আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আজকে একটা রোবট কুকার নিয়ে আসছি জাপান থেকে।
রোবট কুকার?
জি ভাই, এই যে রোজা এসে গেছে, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি ভাজবেন, চিকেন ভাজবেন, ফ্রেঞ্চ ফ্রাই খাবেন, শাক সবজি, মাছ তরকারি, ভাত সবজি সব।
ও বাবা, রান্না বান্না চলতেছে, বেগুনি। হ্যাঁ, তারপরে এরকম মাছ ভাজবেন, তরকারি রানবেন, ভাত রানবেন।
ভাই এমন একটা কুকার আনছি ভাই, আমার কাছে নিজের কাছে খুশি খুশি লাগতেছে।
হুম
আমাদের মা চাচিরা অনেক কষ্ট করছে অনেক দিন যে ভালো মানের কোনো কুকার পায় না, আজকেই সর্বপ্রথম বাংলাদেশে জাপান থেকে নিয়ে আসলাম।
হুম এটা কি চুলার মতো যে কেউ চালাইতে পারবে? সুন্দর।
এই যে দেখেন না, আমরা আলুর চপ পেঁয়াজু যেমন ঘরে তৈরি করি, সেম টু সেম করতেছি আমরা।
হুম আচ্ছা,
এটা একটা জাপানিজ কোম্পানি, অরিজিনাল জাপানিজ যেই প্রেস্টিজের, যেটা ইনভার্টার, সারা জীবন খালি মুখে চাপা মারতে মানুষে শুনছেন, কেউ কোনো লেখা দেখাইতে পারে নাই।
হুম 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 হুম
সারাদিনে রান্না হবে কয় টাকা জানেন?
কয় টাকায়?
মাত্র হলো ছয় টাকা।
আরো দিবেন?
জি, এটা হলো এটা হলো দশ দশ মানে দশটা কারি কুকার না কিনে একটাই কিনবেন এমন কাজ।
এত বড় হাঁড়ি যে একসাথে দশ পনেরোটা বেগুনি ভাজে,
তিনটা পাতিল দুইটা ডাকনা, এটার মধ্যে তিনটা পাতিল দুইটা ডাকনা।
কি বলে, এত হাঁড়ি পাতিল একটার মধ্যে?
এটা বাংলাদেশের কাঁপানো যে ভাইরাল কারি কুকারটা জন্ম দিছে, যে কারি কুকার বাংলাদেশে, দেখেন কতগুলা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, প্রেস্টিজ ব্র্যান্ডের।
এটা যা করবেন পাঁচ মিনিটে ইফতারি রেডি, দশ মিনিটে গরুর মাংস করবেন, পনেরো মিনিটে মুরগির মাংস, দশ মিনিটে ভাত করবেন, পাঁচ মিনিটে।
বাহ,
আল্লাহ দুনিয়াতে যা খাই তাই করব, একদম রিল্যাক্সে ইউজ করবো, গ্যাসের চুলার মতো। এটা সারা বছর ব্যবহার করবো, সারা বছর, দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
ওকে। গ্যাসের চুলার মতোই রেগুলেটর। কিসের?
ভাই এই সর্বপ্রথম আমরা একটা মনের সাহস নিয়ে প্রোডাক্ট বিক্রি করতে পারতেছি যে হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার।
আচ্ছা,
একটু কাছে আনেন দেখেন, পৃথিবীর সেরা কোম্পানি প্রেস্টিজ জাপান থেকে নিয়ে আসছে, Japanese robot cooker, robot multi curry cooker.
হুম, ওকে, আচ্ছা,
ভাত তরকারি মাছ মাংস সব করবো।
হুম,
পাতিল থাকবে তিনটা, ঢাকনা থাকবে দুইটা, এরকম দুইটা, একটা দুইটা তিনটা পাতিল, দুইটা ঢাকনা।
দুইটা, হুম, দুইটা ঢাক।
এটা সারা মাসের খরচ আসবে একশো আশি টাকা, তিন বেলা রান্না।
কয় ঘন্টা?
প্রতিদিন দেড় ঘন্টা করে রান্না করলে একটা ভাত রান্না করতে দশ মিনিট,
আচ্ছা, আর কেউ যদি এর চেয়ে বেশি করেন তাহলে আরো হয়তো বাড়বে।
একটু বাড়বে, দশ মিনিটে ভাত, দশ মিনিটে মুরগির মাংস, দশ পাঁচ মিনিট হলে আপনি ভাজি। আমরা যে মাছ ভাজি করছি দেখেন, হ্যাঁ করে দেখাবো ভাই।
জি,
কারণ কি জানেন, একমাত্র বাংলাদেশে এর আগে যা আসছে কখনো কোথাও কোনো কারি কুকারে, আমার কথাটা একটু খেয়াল করবেন, কেউ আপনাকে ঠকাইতে পারবে না।
হুম, ইনভার্টার লেখা ছিল না। হুম,
অরিজিনাল যে কারি কুকারটা বুঝবেন কিভাবে, অরিজিনাল এনার্জি সেভিং ইনভার্টার বুঝার উপায় হলো এখানে লেখা থাকবে, যেটা হলো inverter energy saving eighty five percent inverter technology, প্রেস্টিজের পনেরোশো ওয়ার্ডের। এটা হলো অরিজিনাল, তিন হাড়ি দুই পাত দুই ডাকনা।
আচ্ছা,
এটা একটা সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, দেড় কেজি চালের ভাত হবে, সাড়ে তিন কেজি মাংস হবে এটার মাঝখানে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা চুলার মতো দেখেন, কমানো বাড়ানো ওয়ার্মার।
মানে রেগুলেটর সিস্টেম।
রোজা আসতে সেরি খাবার খাবেন, আপনার দুই ঘন্টা আগে রান্না বা তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা আগে রান্না করে রেখে দিন, ওয়ার্মারে দিবেন, খাবারটা গরম থাকবে।
সন্ধ্যা রাতে রান্না, হ্যাঁ,
সেরির সময় গ্যাস, গ্যাসের সংকট, কারেন্টের সংকট, ভয় পাওয়ার কারণ নাই।
অত বিদ্যুৎ বিল উঠবে না। হুম,
নিজে নিজে এটা আপনার চালু হবে, নিজে নিজে অফ হবে এটা, এবং পাঁচ ওয়ার্ডে তখন চলবে ওয়ার্মারকে, ওয়ার্মারে।
আচ্ছা, আচ্ছা,
আর এখানে লো পাওয়ার আছে, ফুল পাওয়ার আছে, মিডিয়াম আছে, চুলার মতো আপনি কমায় বাড়ায় ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
দেখেন, হ্যাঁ দেখেন আমরা এই যে এখানে যে আমরা এগুলো করলাম, দেখেন কি অবস্থা, দেখেন হ্যাঁ দেখেন কত সুন্দর করে আমরা অল্প তেলে, এটা তিনটাই নন স্টিকের পাতিল এবং এটা রিপ্লেস গ্যারান্টি হলো দুই বছরের কয়েলের ভাইয়া।
হুম, সুন্দর। হুম, আচ্ছা
আমরা অনেক মাল বিক্রি করছি, কখনো এরকম বুকে সাহস নিয়ে বলতে পারি না যে রিপ্লেস গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা
এটা একটা প্রেস্টিজ কোম্পানি ইন্টারন্যাশনাল ভাই। এখানে দেখেন আমরা কফি প্রোডাক্টটাও রাখছি, আমি দেখাবো, কারণ আমাদের অনেক ভিউয়ার্স অনেক দূরে দূরান্তে অনেক প্রবাসী বাইরে অর্ডার করে, যেটা আমরা এর আগে কখনো দিতে পারি নাই, এর আগে কখনো।
আচ্ছা, হুম,
দেখেন আমাদের ইটা করে দেখাচ্ছি, দেখেন বেগুনটা হয়ে গেছে, চাকনিটা দিয়ে আপনার উঠাইয়া আমরা যখন মাছ ভাজি করে কয় মিনিট হলো ভাই?
বেগুনি প্রায় হয়ে গেছে।
দুই মিনিট হয়েছে, দুই মিনিটও কিন্তু হয় নাই।
হুম,
দেখেন আমরা বেগুনিটা কিন্তু আমরা করে নিলাম, হ্যাঁ আমরা অল্প তেলই দিছি কিন্তু, হ্যাঁ খুব বেশি তেল দেন।
হ্যাঁ, খুব বেশি তেলও লাগে না।
আর এটার একটা সুবিধা, আপনি যদি একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝবেন আসলে জেনুইন কথা কিনা, কাজে কমে কি কেমন।
হুম, আর কি মাছ ভাজবেন?
ভাই মাছ ভাজি করে দেখাই আপনাদেরকে। হ্যাঁ এই যে চুলার মতো এটা পাওয়ারটা আপনি বাড়াইতে পারলাম।
আচ্ছা, হুম, বিসমিল্লাহ।
হ্যাঁ এই দেখেন ইলিশ মাছ, রুই মাছ, শাক সবজি যাই করতে চান সব করতে পারবো এটা।
আচ্ছা, বিসমিল্লাহ।
হ্যাঁ দেখেন সবই আমরা, এটা পাঁচ মিনিট চলবে, আবার দুই মিনিট বন্ধ হবে। এটা হলো ইনভার্টার, ইনভার্টার
আচ্ছা, এই জন্য বিদ্যুৎ বিল কম আসবে।
যেটা ইনভার্টার অর্থ এটা
বাহ, মাছ দেখে একদম এদিক থেকে ওদিকে দৌড়াদৌড়ি করে।
ভাই, এটা এমন একটা সুন্দর, আপনার ঘরে যদি এটা থাকে আপনার সারা মাসে যে আপনি একটা সিলিন্ডার ব্যবহার করেন না, আঠারোশো দুই হাজার টাকা খরচ হয়,
নর্মাল হাঁড়ি পাতিলেও তো মাছের চামড়া লেগে যায়, ই করে, আর এটাতে মাছ গড়াগড়ি খাচ্ছে।
লাগবে না। এটা হলো একদম জাপান থেকে আসছে, যেটা রোবট কুকার বলে মানুষে।
আচ্ছা,
এটা দেখেন আমি একটু যার শুধু এই মাংসটাও কিন্তু আমাদের হয়ে গেছে। হ্যাঁ এখান থেকে আমরা ভাত রান্না করছি, এই পাতিলে ভাত রান্না করছি, দেড় কেজি চালের ভাত, সাড়ে তিন কেজি মাংস, এটা হলো সাড়ে পাঁচ লিটার তিনটা, এটা হলো অয়েল ফ্রি নন স্টিকের।
হ্যাঁ, মাংসটা অফ করে ফেলি আমরা। আচ্ছা, হুম হুম, কয় লিটার শাকিল ভাই এটা? সাড়ে পাঁচ। সাড়ে পাঁচ লিটার আমরা দেড় কেজি ভাত করতে পারবো, আর গোস্ত করলে আড়াই কেজি।
হ্যাঁ একটা পাবো। এখানে দেখেন, এই দেখেন মাংসটা আমাদের হয়ে গেছে। দেখেন মাংস যদি করতে চাই তাহলে আমরা মাংস করতে পারবো।
হুম
দেখেন এটা হলে আমরা অফ করে দিছি, হ্যাঁ এটা পাওয়ার চাইলে বাড়াই দিতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা দেখেন মাংসটা হয়ে গেছে, দশ মিনিটে হবে মুরগির মাংস, না হলে ভাঙ্গে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
কি বলে?
পনেরো মিনিটে গরুর মাংস, একটু সময় বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা,
ভাত হবে আট মিনিটে। আর এটাও একটা অরিজিনাল তো বোঝার উপায় দেখেন, আমি একটু জাস্ট দেখাই, আমি এখানে একটু রাখি, তিনটা পাতিল তো দিবই।
কি বোঝার উপায়? হুম
অরিজিনালটা থাকবে যেটা ইনভার্টার, যেটা একটা পার্টস থাকে, যেটা অটো থার্মোস্ট্যাট থাকে, অটোমেটিক বন্ধ হবে, অটোমেটিক চালু হবে, এই যে লো পাওয়ার, মিডিয়াম, হাই সব আছে
হুম, ওই যে বিশেষ করে আমরা আয়রন মেশিন চালাইলে যেরকম দেখি বা ফ্রিজে যেরকম যতক্ষণ সময় চলে দেখবেন শোষো একটা আওয়াজ, তারপরে কিন্তু অনেকক্ষণ বন্ধ থাকে, তার মানে ও ফ্রিজে থাকে, হ্যাঁ,
যেরকম। হ্যাঁ জি, হ্যাঁ এসিতে থাকে, ফ্রিজে থাকে, যেটা ইনভার্টার পাঁচ হলে মূলত বোঝার উপায় হলো এটা। এটা পাঁচ মিনিট চলবে, ফুল হিট হয়ে যাবে, এই হিটটা ঠান্ডা হইতে দুই তিন মিনিট সময় নেবে, ওই পর্যন্ত আবার বন্ধ হয়ে যাবে।
যেন বেশি বিদ্যুৎ বিল না আসে, আবার চলবে।
আবার যখন এটা একটা নির্দিষ্ট একটা তাপমাত্রা নেমে যাবে তখন আবার নিজে নিজে চালু হয়ে যাবে।
হুম, ওকে,
এটা হলো ইনভার্টার অর্থ, এটা একটা গেল এটা। আর অরিজিনালটা বুঝবেন কি আপনি ইনভার্টার অরিজিনাল জাপানিজ কোম্পানির কয়েল কিনা, এটা হলো এই কয়েলটা।
কিভাবে কিভাবে বুঝবো?
সারা জীবন আপনার যত কোম্পানি কারি কুকার কিনেন দেখবেন কারি কুকার কয়েলগুলো রাইস কুকারের কয়েলের মতো থাকে।
আচ্ছা, হুম,
এটা সাধারণত কয়েলগুলো কয়দিন পর পর কাটে, একটা কয়েল কাটে আটশো এক হাজার টাকা লাগে।
আচ্ছা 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 আচ্ছা, হুম
এই কোম্পানি দুই বছরের রিপ্লেস গ্যারান্টি দিচ্ছে এটা, যেটা অরিজিনাল জাপানিজ কোম্পানি চায়নার তৈরি, দুই বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি।
হুম, ওকে,
অরিজিনাল কয়েলটা থাকবে আপনার যেরকম, এখানে একটা থার্মোস্টেট আছে, এটা হলো একটা মেটালের জিনিস এই মাঝখানে, আর এটা হলো এক ডাইসের, যেটা তো মাঝখানে একটু উচ্চ, এটা কিন্তু একটু ফ্ল্যাট টাইপের, হ্যাঁ, আমি পাতিল দেখলে বুঝতে পারবেন এটা হলো নর্মাল কয়েলের, যেটা কোনো গ্যারান্টি দিতে পারছি না, এবং কিছুদিন পর পর এক দুই মাস ছয় মাস পর পর কয়েল কেটে যায়।
হুম, মাঝখানে, আচ্ছা, ফ্ল্যাট, আচ্ছা আচ্ছা হুম
এটা হলো অরিজিনাল জাপানিজ কয়েল, যেটা ইনভার্টার পার্টস এবং অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে এটার ভিতরে, যেটা দুই বছরের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে,
কয়েল কাটবেন নতুন দুই বছর মধ্যে চেঞ্জ, আর পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে, নষ্ট হবে ফ্রি সার্ভিস পাবেন। হ্যাঁ, এই ভেজাল না কিনা দুই টাকা বেশি দিয়ে কিনবেন, বারবার না কিনে একবারে কিনবেন।
ঠিক আছে।
আরেকটা জিনিস দেখাইতে চাই, এই একটা কারি কুকার কিনলে কি কি থাকবে।
কি কি থাকবে?
এই পাতিলটা কিন্তু একদম একটু সমান টাইপের, হালকা একটু উঁচা।
হুম
এর আগে যারা কিনছে এটা অনেক রাইস কুকার পাতিল মধ্যে অনেক উঁচা, অনেক তেল দিলে অনেক তেল দিতে হইতো, দেখা সাইডে চলে যায়, মাঝখানে পুড়ে যায়।
হুম
এই তিনোটা পাতিল কিন্তু একই টাইপের দেখেন।
সমান।
হ্যাঁ, তিনোটা পাতিল থাকবে একই টাইপের। এরকম পাতিল পাবো আমরা তিনটা, ঢাকনা পাবো দুইটা, সাথে একটা এরকম একটা প্লাস্টিকের চামিচ পাবো।
ঢাকনা পাবো দুইটা। আচ্ছা,
হ্যাঁ, আর একটা চামিচ পাবো এই যেটা রান্না করার জন্য দুইটা।
এটা কি আপনার পক্ষ থেকে?
হ্যাঁ, এটা আমার পক্ষ থেকে এই একটা চামিচ গিফট থাকবে, এই একটা চামিচ থাকবে।
খুব ভালো মানের একটা চামচ।
হ্যাঁ ঠিক আছে, দেখেন আমরা রান্না করতেছি, দেখছেন
আর এই ধরনের সিলিকন চামচ ইউজ করলে হাঁড়িগুলো অনেক ভালো থাকবে।
হাঁড়িগুলো ভালো থাকবে, পুরা লাগবে না একদম।
হ্যাঁ
যদি কখনোই দেখেন আমরা রান্না করছি তো কোথাও লাগছে, একদম ভুনা ভুনা করে ফেলাইছি।
হ্যাঁ না
তো এই একটা কারি কুকার করলে কি থাকবে, একটা দুইটা, হ্যাঁ এই তিনটা হাঁড়ি, একটা রাখনা দুইটা ডাকনা, সাথে থাকবে এই চামিচ, এই দুইটা।
হুম আর দুইটা ঢাকনা। আচ্ছা হুম আচ্ছা বলেন।
এখন একটা বিষয় আছে ভাই, এখানে অরিজিনাল ডুপ্লিকেট বললাম, আসলে বোঝার উপায় কি দেখেন আমাদের, দেখেন মাছটা কি সুন্দরভাবে আমরা এটা করে নিলাম, পুরা লাগছে দেখেন তো
হুম না, চামড়া কিন্তু একেবারে সুন্দর মচমচা ভাজা।
ভাই। আসলে কি আমার মা চাষিরা কিন্তু অনেক কষ্ট করে।
হ্যাঁ
এরকম যদি একটা কারি কুকার থাকে ভাই, মসমসা করকরা বাজি করবো, আলু চপ পেঁয়াজু রোজা এসে গেছে, সবার কিন্তু প্রয়োজন হয়, গ্যাস থাকে না, কারেন্ট মানে কারেন্টের তো দশ মিনিট সময় পেলেন ইফতারি রেডি।
একদম। হুম হুম
দেখছেন কি অবস্থাটা করে নিলাম।
হ্যাঁ
এরকম মসমসা বাজি সাধারণত সবাই সব করতে পারে না।
হ্যাঁ
চুলা এখন বাইরে গেছে, একটু কমাই দিলাম, দশ মিনিট যদি না হয় ভাঙ্গে ফেরত দিয়ে টাকা নিবেন।
হ্যাঁ
আর এই অরিজিনাল ডুপ্লিকেটটা বুঝবেন কেমন, একটু এদিকে আসেন, যার কাছ থেকে কিনেন, যে কোনো দোকান থেকে কিনেন, আমি যে একদম আমি যে এক নাম্বারটা বেশি এমন না, সবাই বেচে, ভালো লাগবে যার কাছ থেকে কিনবেন, কিন্তু এই জিনিসটা দেখলে আমরা ঠকাইতে পারবো না কেউ, আপনি জিতবেন, দোকানদার ঠকে দিব না, লসও দিব না, আপনার জন্য ভালো হবে।
আচ্ছা বলেন। ওকে ঠিক আছে। হ্যাঁ
অরিজিনাল বক্সা থাকে Prestige লেখা, ওসাকা জাপান, হ্যাঁ inverter eighty five percent energy save, এই লেখাগুলো তো অবশ্যই থাকবে।
পনেরোশো ওয়াট
হ্যাঁ, নিউ পট মানে তিনটা হাড়ি দুইটা ডাকনা, সারা জীবন বেচছি দুই পাতিল তিন পাতিল চার পাতিল, ডাকনা দিছি একটা, কালারিং পাতিল দিচ্ছি, এখন সব নন স্টিক অয়েল ফ্রি, অল্প তেলে রান্না করবেন।
নিউ প্রোডাক্ট। হুম হুম
আর ডুপ্লিকেটটা বক্সে থাকবে কেমন জানেন, এই যে দেখেন একটা রাখছি, নাইলে বলবো আপনি তো চাপা মারতেছেন খালি, দেখান আপনার ডুপ্লিকেট। এই যে দেখেন এটা লেখা আছে সব, পাঁচশো টাকা নকল করলে পাঁচশো লেখে, কিছু গোপনে থাকে, এখানে কোথাও ইনভার্টার লেখা আছে, এনার্জি সেভিং লেখা আছে।
না,
এই যে জিনিসটা খেয়াল করলে দেখেন চেহারা ছবি সবই একই, কারণ নকল টাকা নকল লোকের মধ্যে দেখবে, কিন্তু গোপনীয়তা হলে যেটা অরিজিনালটার মধ্যে eighty five percent energy saving, হ্যাঁ এটা লেখা থাকবে, আর এটাতে লেখা থাকবে না, ঠিক আছে।
নিউ প্রোডাক্ট লেখা থাকবে।
যেরকম হাত দিয়ে আমরা লিখে রাখছি যে দুপাল, এরকম বলদ বানাইতেছে আপনারে।
আপনারা খেয়াল করে কিনবেন, যেটা আপনার আপনার জন্য ভালো।
ঠিক আছে।
এবং এই একটা কুকার আপনার রিল্যাক্সে পাঁচ সাত বছর ইউজ করতে পারবেন এবং সহজে সমস্যা হলে আপনি ঠিক করাইতে পারবেন।
দাম কেমন পড়বে শাকিল ভাই?
ভাই এটার আমাদের কাছ থেকে যে যেখান থেকে নিবেন, আমাদের কাছ থেকে তিন পাতিলের সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, এটা তিনটা পাতিল দুইটা ঢাকনা, সাথে তো গিফট আছে।
হুম হুম
ডেলিভারি চার্জটা একদম রোজার ঈদের চার রাত পর্যন্ত ফ্রি থাকবে আপা, এবং এই গিফটটা থাকবো।
হুম
এরপরে নিলে একটা প্রোডাক্টের দাম তিনশো টাকা, ডেলিভারি চার্জ আছে দেখেন দুইশো টাকা, এই পাঁচশো টাকা আপনি মনে করেন এক্সট্রা ছাড়বেন।
আচ্ছা আচ্ছা হুম
এরপরে গেলে এটা দিয়ে নিতে হবে আপনাকে, এটা পাবেন না এবং ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
আচ্ছা, ফ্রি পাবেন না।
আমরা আশা করি তিন মাস পর্যন্ত এই দামটা থাকবে। আমাদের কাছে যারা নিবেন একদম আপা অফারের দাম মাত্র থাকবে আপা।
হুম মাত্র
এটা আমরা আপনার লাস্ট আপনার ভিডিওতে দিছি তিন পাতিল এক ডাকনা পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ হুম
এর আগে দিছি পাঁচ হাজার টাকা দুই পাতিল এক ডাকনা, আজকে তিন পাতিল দুই ডাকনা।
হুম হুম
এবং এর আগে যেটা বেচছি এটা বেচছি আপা এই নর্মালটা, চায়নার প্রোডাক্ট, দুইটাই চায়নার প্রোডাক্ট, কিন্তু এই নর্মালটা যেটা কারেন্ট বিল বেশি আসতো, এগুলো একশো আশি টাকা বেশি আসলে ফেরত, এটা আসতো পাঁচশো ছয়শো টাকা।
হুম আচ্ছা,
আর এটা দাম থাকবে মাত্র তিন হাজার চার হাজার আটশো, তিন পাতিল দুই ডাকনা, তিন পাতিল দুই ডাকনা চার হাজার আটশো, মাত্র চার হাজার আটশো হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন চারচল্লিশশো টাকা, যেটা তিন পাতিল দুই ডাকনা।
তিন পাতিল দুই ঢাকনা চার হাজার আটশো, ঠিক আছে, আটচল্লিশশো টাকা।
আর আমাদের কাছ থেকে
এবং এক একটা পাতিলের ক্যাপাসিটি হচ্ছে সাড়ে পাঁচ লিটার।
সাড়ে পাঁচ লিটার। দেখেন এই যে এখানে দেখেন, একটাতে আমরা রান্না করছি মুরগি মাংস, একটাতে ভাজি করছি, আরেকটা আমরা এখানে ভাত রান্না করে রাখছি, ঠিক আছে।
হুম ভাত আপনার মানে এই তিনটা হাঁড়ি দুইটা ঢাকনা থাকলে আপনার বাসায় মোটামুটি।
আর কারণ চুলা একটা একটা রান্না করে ডেকে রাখলেন, আরেকটা বসে আরেকটা পরিষ্কার করে আরেকটা রেডি করতে থাকলেন।
হ্যাঁ, আবার যদি আরো বেশি রান্না হয় তো ভাতটা বোলের মধ্যে ঢেলে রাখলেন।
পাতিল পাওয়া যায় কিনতে, ঢাকনা কিন্তু সহজে পাওয়া যায় না।
হ্যাঁ
কারণ এই জন্য যত কোম্পানি আছে আপনি একটু যাচাই করবেন, মাথায় খেয়াল মানে বুদ্ধি খাটায় দেখবেন, মানুষের চার পাতিল দিয়ে ঢাকনা একটা দেয় কেনা, ঢাকনার দাম বেশি পাতিলের দাম কম। আচ্ছা যাক, আপনার আমাদের কাছ থেকে আপা সবসময় বলি আমরা একটা কথা, যারা পুরানো কাস্টমার আমাদের, যারা অনলাইন আগে নিয়েছেন, হোয়াটসঅ্যাপের মধ্যে অ্যাড আছে, তাদের জন্য অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, এখন বলেন শাকিল ভাই কয় টাকা অ্যাডভান্স দিয়ে কিভাবে অর্ডার? হুম হ্যাঁ ওকে
যারা নতুন নিতে চান তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে আপনার। তিনশো টাকা আমাদেরকে বিকাশ করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে আসবো একদম রোজার ঈদের চার রাত পর্যন্ত, এই যে রমজান ঈদের চার রাত পর্যন্ত একদম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং এই চামিচটাও ফ্রি থাকবে।
ওকে ইনশাল্লাহ ওকে
একটা চামিচ তিনশো টাকা দিয়ে বাজারে কিনতে পারেন কিনা যাচাই করবেন। এই যেরকম গোল হাতল অরিজিনাল রাবারের সিলিকন যেটা এক নাম্বারটা, এটাও গিফট থাকবে।
হুম ঠিক আছে,
খালি মা চাচিরা যাতে রোজা করতেছে, রমজান করতেছে, এই উপলক্ষে যাতে ভালো করে আপনার ইফতারি সেহরি করতে পারে, সেজন্য আমাদের কাছে এই দামটা থাকবে এবং এই গিফটটা থাকবে একদম চার হাজার আটশো টাকা দাম।
ওকে
আমাদের ঠিকানাটা আমি বলে দিই, এই যে দেখেন আমাদের অনলাইনে নিলে তিনশো টাকা বিকাশ করবেন, এই একটা নাম্বার, দুইটা নাম্বার, তিনটা নাম্বার, এক দুই তিন চারোটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো নাম্বারে তিনশো টাকা পাঠায় এই হোয়াটসঅ্যাপে ফোন দিলে পাঠাই দিব।
জি ভাই হুম জি ওকে।
দোকানের নাম শাকিল কুকারিস, দোকান নাম্বার চুয়ান্ন, আরেকটা আছে আলাদা দোকান একশো তেত্রিশ শাকিল কুকারিস, নিউ সুপার মার্কেটের পাশে, এটা বিশ্বাস বিলাসের নিচতলায়, বিশ্বাস বিলাস বাংলা বলে সবাই চিনে, ঢাকা নিউ মার্কেটের পাশে।
চুয়ান্ন নাম্বার দোকান, সেটা হচ্ছে ক্যাপসুল লিফটের পাশে,
আরেকটা দোকান আছে আমাদের এই নিউ মার্কেটের পাশে, এটা হলো আপনার নিউ সুপার মার্কেটে, এটা হলো তিনশো বিরাশি নাম্বার দোকান, এটার নাম শাকিল কুকারিস।
নিউ সুপার নিচতলায় তিনশো বিরাশি। হ্যাঁ
এই যে উপরে দুইটা বিকাশ, চারোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বার আপনি যোগাযোগ করে অনলাইনে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
জি, ওকে
তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকা সিটির বাইরে নিলে, আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
এবং এই চার রাতের পরে যারা নেবেন মনে করেন পাঁচশো টাকা এক্সট্রা আরো বেশি যাবে আপনার, একদম এক রেট।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই।
অরিজিনাল মাল একমাত্র গ্যারান্টি সহ দিচ্ছি।
মাত্র চার হাজার আটশো।
কয়েল, কয়েলের দুই বছরে কয়েল কাটলে কয়েল দিব আমরা, আপনার তিন দিন সময় দিতে হবে।
হুম,
আর অন্য কোনো সমস্যা হলে এক দেড়শো টাকা দিতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা,
তিন দিনের মধ্যে আপনার সমাধান পেয়ে যাবেন কয়েল কাটলে, আর অন্য কিছু সমস্যা হলে নগদ করে দিব আপনাকে।
অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। যার যার এই প্রোডাক্টটি লাগছে তারা অবশ্যই দ্রুত অর্ডার করুন। এর পাশাপাশি কারো যদি oven, pressure cooker, blender, juicer অথবা বেকিং এর যত যাবতীয় যা আছে সব পাইকারি কিনতে চান, পাইকারি দামে খুচরা কিনতে পারবেন। আপনারা শাকিল ভাইয়ের কাছে লিস্ট ধরে পাঠালেই হবে, ভাই কিন্তু এই প্রোডাক্টগুলো অনলাইনে ডেলিভার করে থাকে। দেখা হবে শাকিল কোকারিজের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।